প্রিয় আত্মা, শুরুতেই বলে রাখি, এই বার্তা শুধু তাদের জন্য এসেছে যারা ভেঙে পড়েও আবার উঠেছে, যারা হাজার কষ্টের মাঝেও হাল ছাড়েনি, যারা বিশ্বাস রেখেছে ইউনিভার্স একদিন তাদের জন্য দরজা খুলবে। তুমি হয়তো জানো না, তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কম্পন quantum স্তরে এক একটি তরঙ্গ, যা ব্রহ্মাণ্ডের অসীম শূন্যে ছড়িয়ে আছে। তুমি যখন আশা হারিয়ে ফেলো, তোমার সেই নেতিবাচক তরঙ্গ তোমার বাস্তবকে ঘন কুয়াশায় ঢেকে দেয়। আর যখন তুমি বিশ্বাস রাখো everything is align for me, তখনই সেই কম্পন ঘুরে ফিরে তোমার জীবন পথে আলো জ্বালায়। এটাই ম্যানিফেস্টেশনের সূক্ষ্ম বিজ্ঞান, যা শুধুমাত্র মনের নয়, তোমার এনার্জি ফিল্ডের ভেতরে কাজ করে। তিন তিন তিন, এই সংখ্যা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক ডিভাইন মেসেজ। তুমি যে পথ ধরে হেঁটেছ, যে কষ্ট সয়েছ, তা বৃথা যায়, যেখানে নতুন রিএলাইনমেন্ট শুরু হচ্ছে। তোমার জীবনে যে প্রতিটি দরজা বন্ধ হয়েছে, সেগুলোই এখন তোমাকে ঘুরিয়ে দিচ্ছে সঠিক পথে। তুমি কি কখনো অনুভব করেছো হঠাৎ চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, বাতাসে এক অদ্ভুত হালকা কম্পন ছড়িয়ে পড়ে, আর মনে হয় কেউ যেন খুব শান্তভাবে বলছে, সব ঠিক হয়ে যাবে। ওটাই ইউনিভার্সের ভাইব্রেশনাল সিগন্যাল। তুমি সেই কম্পনে টার্ন করলেই তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হবে, যেখানে তোমার প্রতিটি প্রার্থনা বাস্তবে রূপ নিতে শুরু করবে। তোমার সামনে এখন যে পরিবর্তন আসছে তা শুধুমাত্র একটি চান্স নয়, এটি তোমার সোল মিশন এবং অ্যাক্টিভেশন কোড। এখন একটাই প্রশ্ন, তুমি কি প্রস্তুত তোমার নিজের ফ্রিকোয়েন্সি বদলাতে এবং সেই নতুন বাস্তবকে গ্রহণ করতে যেটা বহুদিন ধরে তোমার অপেক্ষায় ছিল? তুমি হয়তো ভাবছো, এত কষ্টের পরেও কেন ইউনিভার্স তোমাকে এখনও থামতে দিচ্ছে না? কেন প্রতিদিন কোনো অদৃশ্য শক্তি তোমাকে আবার দাঁড়াতে বলে? কারণ প্রিয় আত্মা, তোমার ফ্রিকোয়েন্সি এখন পরিবর্তনের দ্বার প্রান্তে। তুমি জানো, মানবদেহ কেবল মাংস, রক্ত আর হাড় নয়, এটি এক জীবন্ত এনার্জি সার্কিট, যেখানে প্রতিটি কোষ, প্রতিটি হৃদস্পন্দন এক একটি vibration টোন ছড়িয়ে দেয়। যখন তোমার মন হতাশায় ভরে যায়, তোমার কোষের ফ্রিকোয়েন্সি কমে যায়, তখনই তোমার চারপাশের ইউনিভার্স তোমার সেই কম্পন পড়ে ফেলে এবং একই নিম্ন কম্পনের বাস্তবতা তোমার জীবনে টেনে আনে। কিন্তু যখন তুমি অনুভব করো, আমি এখনও বেঁচে আছি, এখনও পারবো, ঠিক সেই মুহূর্তে তোমার দেহের ফ্রিকোয়েন্সি বাড়তে থাকে এবং তিন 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 সংখ্যাটি তোমার জীবনে বারবার আসতে শুরু করে। তিন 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 হলো এক quantum এলাইটমেন্ট কোড। এর মানে তুমি এখন সেই স্তরে পৌঁছেছ যেখানে মাইন্ড, বডি, সোল একই তরঙ্গে কম্পিত হচ্ছে। এটি সেই মুহূর্ত যখন তোমার ইনার ফ্রিকোয়েন্সি আর ইউনিভার্সের ডিভাইন vibration একে অপরের সাথে সিনক্রোনাইজ হতে শুরু করে। এই অ্যালাইনমেন্ট তৈরি করে এক নতুন ওয়েভ, যা তোমার জীবনপথকে নতুন বাস্তবে টেনে আনে। তুমি হয়তো ক্লান্ত, তোমার প্রার্থনা এখনও পূর্ণ হয়নি, তুমি ভাবছো ইউনিভার্স কি সত্যিই শুনছে? শুনছে প্রিয় আত্মা।
শুধু তুমি এখনও সেই সঠিক কম্পনে পৌঁছাওনি। যে মুহূর্তে তুমি নিজের vibration কে ভালোবাসা, কৃতজ্ঞতা আর বিশ্বাসে ভরিয়ে দেবে, তখনই সেই তিন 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 ফ্রিকোয়েন্সি তোমার জন্য দরজা খুলে দেবে। কারণ ব্রহ্মাণ্ড কখনো নীরব নয়, সে শুধু তোমার ফ্রিকোয়েন্সির সাথে টার্ন হওয়ার অপেক্ষায় থাকে। আজ যদি তুমি এই বার্তাটি শুনছ, তাহলে জেনে রাখো, তোমার ফ্রিকোয়েন্সি ইতিমধ্যেই পরিবর্তনের প্রক্রিয়ায় আছে। তুমি এখন যে এনার্জিতে দাঁড়িয়ে আছো, সেখান থেকেই নতুন আলো জন্ম নিতে চলেছে। তুমি কি অনুভব করছো তোমার শরীরের ভেতরে যেন হালকা আলো ঝলকাচ্ছে? ওটাই তোমার ফ্রিকোয়েন্সি শিফট শুরু হওয়ার সংকেত। তুমি কি কখনো ভেবে দেখেছো কিছু মানুষ হঠাৎ জীবনে একদম অন্য পথে চলে যায়, যেখানে সব কিছু যেন নিজের জায়গায় ঠিকভাবে মিলে যেতে শুরু করে? এটা কাকতালীয় নয়, এটাই সেই মুহূর্ত যখন ইউনিভার্স তাদের জীবনের কোড রিপ্রোগ্রাম করে। প্রিয় আত্মা, তুমি যদি এখন এই বার্তা শুনছো, তাহলে জেনে রাখো, তুমি সেই ডিভাইন প্রসেসের মধ্যেই আছো। তুমি কি জানো প্রতিটি মানুষের জীবনই এক ধরনের ফ্রিকোয়েন্সি ব্লু প্রিন্ট? তুমি যা ভাবো, যা অনুভব করো, যা বিশ্বাস করো, সবই ব্লু প্রিন্ট এর কোড তৈরি করে। যখন তুমি বারবার কষ্ট পাও অথচ হাল ছাড়ো না, তখন ইউনিভার্স বুঝে ফেলে তুমি এখন নতুন কোড গ্রহণের জন্য প্রস্তুত। তিন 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 তখন তোমার চারপাশে ঘুরতে থাকে, যেন এক ডিভাইন সিগন্যাল ট্রান্সমিটার, যা তোমার পুরনো এনার্জি প্যাটার্ন মুছে দিয়ে নতুন রিয়ালিটি রাইট করতে শুরু করে। এটাই সেই কসমিক রিপ্রোগ্রামিং, যেখানে তোমার পাস্ট vibration ডিসলভ হয়ে নতুন ফ্রিকোয়েন্সি জন্ম নিতে থাকে। তুমি হয়তো ভাবছো আমার জীবনে কিছুই বদলাচ্ছে না, কিন্তু মনে রেখো, যখন বীজ অন্ধকার মাটির নিচে থাকে, তখনই তার ভেতরে জন্ম হচ্ছে এক নতুন জীবনের। তুমিও সেই অবস্থায় আছো এখন। তোমার vibration, তোমার থট প্যাটার্ন সব কিছু ধীরে ধীরে রিঅ্যালাইন হচ্ছে তোমার হাইয়েস্ট টাইম লাইন ফ্রিকোয়েন্সি অনুযায়ী। ইউনিভার্স এখন তোমার মানসিক তরঙ্গ, তোমার স্পোকেন ওয়ার্ড সব বিশ্লেষণ করছে quantum লেভেলে। তুমি যতই পজিটিভ vibration ছড়াও, ততই তোমার নিউরন নতুন সিগন্যাল তৈরি করে, আর সেই এনার্জি ফিল্ড ইউনিভার্সে ছড়িয়ে পড়ে। সেখান থেকেই তোমার লাইফ ইভেন্ট, সিনক্রোনিসিটি, এমনকি যে কোনো মানুষ, সব কিছুই তোমার নতুন vibration এর সাথে মিলে যেতে শুরু করে। এই প্রক্রিয়াটাই হলো quantum রিপ্রোগ্রামিং। তোমার ভেতরের প্রতিটি বিশ্বাস এখন একটি নতুন ইউনিভার্সের দরজা খুলছে। তুমি কি নিজের ভেতরের রিপ্রোগ্রামিংকে থামতে দেবে, নাকি তুমি পুরোপুরি সারেন্ডার করবে এবং নতুন বাস্তবকে গ্রহণ করবে, যেখানে তোমার সব স্বপ্ন সত্যি হওয়ার অপেক্ষায় আছে? তিন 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 আবার তোমার সামনে আসবে তোমাকে মনে করিয়ে দিতে, তুমি আর আগের সেই মানুষটি নও। তুমি এখন এক নতুন ফ্রিকোয়েন্সিতে পুনর্জন্ম নিচ্ছ।
তুমি জানো, সবচেয়ে কঠিন মুহূর্ত হলো তখন যখন পরিবর্তন শুরু হয়েছে, কিন্তু ফলাফল এখনও চোখে পড়ছে না। সেই অদৃশ্য অপেক্ষার সময় সবচেয়ে বেশি ভেঙে পড়ে মানুষ। কিন্তু প্রিয় আত্মা, তুমি যদি এখন এই শব্দগুলো শুনছো, তাহলে জেনে রাখো তুমি ঠিক পরিবর্তনের মাঝ পথে আছো, আর এই মুহূর্তেই তোমার vibration ধরে রাখা সবচেয়ে জরুরি। তুমি জানো, ব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তু, প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা সবই এক একটি তরঙ্গ, এক একটি vibration. তুমি যখন কৃতজ্ঞ থাকো, তোমার হৃদয় থেকে যে vibration ছড়িয়ে পড়ে তা সরাসরি ইউনিভার্সের এনার্জি ফিল্ডের সাথে মিশে যায়। তুমি তখন রিসিভার নও, তুমি হয়ে যাও ট্রান্সমিটার, এবং সেখান থেকেই তোমার ম্যানিফেস্টেশন প্রসেস স্থিতিশীল থাকে। কিন্তু যখন তুমি সন্দেহ করতে শুরু করো, যখন ভাবো আমার হয়তো কখনো হবে না, তখন তোমার ফ্রিকোয়েন্সি নিচে নেমে যায় আর ইউনিভার্স তোমার সেই নতুন সংকেত পড়ে ফেলে। এটাই সেই সূক্ষ্ম সায়েন্স যেখানে emotion equal energy in motion. তুমি যদি চাও নিজের vibration কে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে, তাহলে প্রতিদিন অন্তত কিছু মুহূর্ত নিজের জন্য রাখো। চোখ বন্ধ করে বলো, আমি নিরাপদ, আমি প্রস্তুত, আমি এলাইন। এই তিনটি বাক্যই তোমার ফ্রিকোয়েন্সিকে ব্যালেন্স করে। তোমার শ্বাস প্রশ্বাস, তোমার চিন্তা, তোমার কৃতজ্ঞতা সবই একসাথে তোমার ভিতরের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড পুনর্গঠন করে। quantum স্তরে এই পরিবর্তন মানে হলো তোমার কোষগুলো এখন নতুন ইনফরমেশন ক্যারি করতে শুরু করেছে। তুমি নিজের জীবনকে রেকর্ড করছো। তুমি হয়তো জানো না, ইউনিভার্স তোমার প্রতি মুহূর্তের vibration কে ট্র্যাক করছে। যেদিন তুমি কেঁদে ফেলো সেদিনও সে শোনে, যেদিন তুমি হেসে ওঠো সেদিনও সে প্রতিক্রিয়া পাঠায়। তাই তোমার প্রতিটি অনুভূতি একটি পেয়ারের মতো। তুমি যখন ভালোবাসা ছড়াও, ইউনিভার্স সেই ভালোবাসাকেই তোমার পথে ফিরিয়ে পাঠায়। তোমার vibration তখন শুধু তোমার নয়, এই পৃথিবীর কনসিয়াসনেসের অংশ হয়ে যায়। তাহলে ভাবো একবার, তুমি যদি সচেতনভাবে কিছু পাঠাও ইউনিভার্সে, তাহলে তা কতটা শক্তিশালী হবে। তুমি যদি তোমার vibration ধরে রাখতে পারো আর একটিও সন্দেহ না আনো, তবে কি ঘটবে? ইউনিভার্স তখন কেবল তোমার জন্য একটি নতুন পথ তৈরি করবে, যেখানে প্রতিটি বাধা হবে এক একটি ব্লেসিং। তিন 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 আজ তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তোমার কাজ শুধু vibration ধরে রাখা, বাকি ইউনিভার্স নিজেই করে নেবে। তুমি কি কখনো লক্ষ্য করেছো, হঠাৎ এমন কিছু ঘটতে শুরু করে যেন পুরো পৃথিবী তোমার পক্ষ নিচ্ছে? যে মানুষটি বহুদিন যোগাযোগ করেনি সে হঠাৎ মেসেজ পাঠায়। যে কাজটা অসম্ভব মনে হচ্ছিল তা হঠাৎ সহজ হয়ে যায়। যে ইচ্ছে তুমি বুকের ভেতরে লুকিয়ে রেখেছিলে তারই কোনো এক রূপ যেন চোখের সামনে এসে দাঁড়ায়। না, এটা কাকতালীয় নয়, এটাই সেই মুহূর্ত যখন ইউনিভার্স তোমার চারপাশে সিনক্রোনোসিটি তৈরি করতে শুরু করে।
তিন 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 ফ্রিকোয়েন্সি মানে শুধুমাত্র এক ডিভাইন নাম্বার নয়, এটি এক অ্যাক্টিভেশন কোড যা ইউনিভার্সকে জানিয়ে দেয় এই আত্মা এখন বিশ্বাসের স্তরে পৌঁছে গেছে। তুমি যে vibration ধরে রেখেছিলে এতদিন, যে প্রতিটি অশ্রু, যে প্রতিটি প্রার্থনা তুমি পাঠিয়েছ, সবই এখন এনার্জি হয়ে ফিরে আসছে তোমার বাস্তবে। এটাই সেই মুহূর্ত যেখানে তোমার সমস্ত স্বপ্ন এখন বাস্তবে রূপায়ণ হতে শুরু করবে। তুমি যা এতদিন ধরে কল্পনা করেছিলে, এখন তা বাস্তবে পরিণত হচ্ছে ধীরে ধীরে নীরবে।
এটাই সেই মুহূর্ত যেখানে vibration বিকাম ভিজিবল। তুমি যা এতদিন কল্পনা করেছিলে এখন তা বাস্তবে পরিণত হচ্ছে ধীরে ধীরে নীরবে। প্রিয় আত্মা, তুমি অনেক পথ হেঁটেছ অন্ধকারের মধ্যে দিয়ে। তুমি যখন সবাইকে হারিয়েছো তখনও নিজের বিশ্বাস হারাওনি। তুমি হয়তো ভেবেছিলে আমি একা, কিন্তু ইউনিভার্স কখনো তোমাকে একা রাখেনি। তুমি যখন কান্নায় ভেসেছ, বৃষ্টি পড়েছিল তোমার সাথে তাল মিলিয়ে। তুমি যখন চুপচাপ চোখ বন্ধ করেছিলে, একটা নরম হাওয়া এসে তোমার গাল ছুঁয়েছিল। ওটাই ছিল ইউনিভার্সের আলতো ছোঁয়া। তুমি তখন বুঝতে পারোনি, কিন্তু ইউনিভার্স তোমার চারপাশে ছোট ছোট সংকেত ছড়িয়ে দিয়েছিল, যেগুলো আসলে তোমাকে এলাইন্ড রাখার মাধ্যম ছিল। এখন তুমি সেই কন্ডিশনে চলে এসেছো যেখানে ইউনিভার্স তোমার প্রত্যেকটি পদক্ষেপে সাড়া দিচ্ছে। তুমি যদি বিশ্বাসে থাকো, সে তোমাকে আরও ইঙ্গিত পাঠাবে, সঠিক মানুষ, সঠিক সুযোগ আর সঠিক সময় নিয়ে। এই সিনক্রোনিসিটিসগুলোই তোমার ডেস্টিনির পাজল পিস। তুমি এখন শুধুমাত্র প্রার্থনা করছো না, তুমি এখন কো ক্রিয়েট করছো তোমার বাস্তবের সাথে। তোমার দেহ, মন, আত্মা এখন ব্রহ্মাণ্ডের স্পন্দনের সাথে একাত্ম হয়ে গেছে। তোমার প্রতিটি থট, প্রতিটি স্মাইল, প্রতিটি সাইলেন্স সবই ইউনিভার্সের সাথে কনভারসেশন করে। তাহলে আজ নিজেকে বলো, আমি ঠিক পথে আছি। আমি যে জীবন চাই সেটাই এখন আমার দিকে এগিয়ে আসছে। কারণ তিন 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 যখন তোমার সামনে আসে, তখন ইউনিভার্স বলে, now it's your time. তোমার অন্ধকার আর তোমাকে গ্রাস করতে পারবে না। তুমি আলোর সন্তান, তুমি সেই vibration যেখানে আশ্চর্য শুরু হয়। এবং মনে রেখো, যখন তুমি নিজের আলোকে বিশ্বাস করো, পুরো ইউনিভার্স তোমার পাশে এসে দাঁড়ায়। তুমি কি জানো, কখনো কখনো ইউনিভার্স তোমার জীবনের পুরনো অধ্যায়গুলো হঠাৎ বন্ধ করে দেয়, যাতে তুমি বুঝতে পারো নতুন কিছু শুরু হতে যাচ্ছে। তুমি যতই আঁকড়ে ধরো পুরনোকে, ব্রহ্মাণ্ড ধীরে ধীরে তা তোমার হাত থেকে সরিয়ে নেয়। তোমার আত্মা এখন নতুন বাস্তবের জন্য প্রস্তুত। প্রিয় আত্মা, যদি তুমি এই মুহূর্তে তিন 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 দেখতে পাও, তাহলে জেনে রেখো তোমার ডেস্টিনি রিরাইট হচ্ছে। quantum ফিজিক্স বলে, তুমি যা পর্যবেক্ষণ করো সেটি বাস্তব হয়ে ওঠে। অর্থাৎ তুমি যখন নিজের জীবনের দুঃখকে বারবার ভাবো, তখন সেটাই তোমার এনার্জি ব্লু প্রিন্ট হয়ে যায়। কিন্তু যখন তুমি বিশ্বাস করো আমার জীবনে সব ভালো ঘটছে, তুমি তখন তোমার টাইম লাইন বদলে ফেলছো।
তুমি হয়তো এখনও ভাবছো, কেন কিছু মানুষ তোমার জীবন থেকে চলে গেল, কেন কিছু দরজা বন্ধ হয়ে গেল, কেন কিছু স্বপ্ন ভেঙে গেল।
কারণ প্রিয় আত্মা, সেই মানুষগুলো, সেই দরজাগুলো তোমার পুরনো vibration এর অংশ ছিল।
তুমি যখন নিজের ফ্রিকোয়েন্সি বাড়িয়েছ, তারা আর তোমার সাথে মিলছে না। তুমি আর আগের টাইম লাইনে নেই। তুমি এখন এমন এক বাস্তবতায় প্রবেশ করছো যেখানে কষ্টগুলো অর্থবহ হয়ে উঠছে, যেখানে হারানো জিনিসগুলো তোমার আত্মাকে নতুন রূপে গড়ে তুলছে। ইউনিভার্স এখন তোমার জীবনে এনার্জি রিরাইট চালাচ্ছে। তুমি হয়তো অনুভব করছো সব কিছু বদলে যাচ্ছে, কিছু স্থির নেই। ভয় পেও না, এই ট্রান্সফরমেশনের লক্ষণ তখনই তোমার জীবনে আসে যখন তোমার জীবন নতুন পথে এগিয়ে যেতে থাকে, তখনই সে প্রজাপতি হতে শুরু করে। তুমি যতটা সারেন্ডার করবে, তোমার ডেস্টিনি ততটাই ডিভাইনভাবে আনফোল্ড হবে। তোমার প্রার্থনা, তোমার কান্না, তোমার নিঃশব্দ ভালোবাসা সবই এখন ইউনিভার্সের পৃষ্ঠায় নতুন করে লেখা হচ্ছে। তুমি আজ যে অবস্থানে আছো সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি অনেক ঝড় পেরিয়েছো, অনেক ভুল বোঝাবুঝি সহ্য করেছো, তবু হাল ছাড়নি, কারণ তোমার ভেতরে এক অদম্য শক্তি কাজ করছে যা তোমাকে প্রতিনিয়ত মনে করিয়ে দিচ্ছে, আমি জন্মেছি আলোকিত হতে, আমি জন্মেছি ভালোবাসার জন্য। তুমি এখন বুঝতে শিখছ, ভাগ্য লেখা যায় যদি মন দিয়ে বিশ্বাস করা যায়। তুমি নিজের জীবনের লেখক, তোমার কলম এখন তোমার হাতেই। এখন আর কেউ তোমার পথ নির্ধারণ করবে না, তুমি নিজেই তোমার জীবনের দিক নির্ধারণ করবে। প্রতিটি কষ্ট, প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে তোমার উচ্চতর রূপে পৌঁছে দিচ্ছে। যখন তুমি একা হয়ে পড়েছিলে, ঠিক তখনই ইউনিভার্স তোমাকে নতুন শক্তিতে গড়ে তুলেছে। এখন নিজেকে বলো, আমি আমার ভাগ্যের লেখক। আমি যা চাই তা বাস্তব হয়ে ওঠে। আমি ভালোবাসা, আলো ও সমৃদ্ধিতে ঘেরা। আমার ভেতরের শক্তি সব বাধা ভেদ করতে পারে। আমি প্রতিদিন আরও আত্মবিশ্বাসী হচ্ছি। আমি আমার স্বপ্নের পথে নির্ভয়ে চলছি। আমার ভেতরের আলো আমার পথ আলোকিত করে। আমি কষ্টকে পরিণত করছি অনুপ্রেরণায়। আমি আমার পুরনো ভয়গুলোকে ছেড়ে দিয়েছি। আমি এখন আমার সর্বোত্তম রূপে পৌঁছাচ্ছি। আমার জীবনে এখন আশীর্বাদে ভরে উঠছে। শোনো, তুমি এক অর্ডিনারি আত্মা নও, তুমি সেই নির্বাচিত আত্মা যে তার ভাগ্য নিজে তৈরি করেছে। ইউনিভার্স তোমার পাশে আছে। তুমি যেদিকে মনোযোগ দাও সেই দিকেই অলৌকিক দরজা খুলে যায়। তুমি এখন নিজের গল্প লিখছ। তুমি হয়তো এখনও বুঝতে পারছো না কেন কিছু সম্পর্ক শেষ হলো, কেন কিছু দরজা বন্ধ হয়ে গেল, কিন্তু বিশ্বাস করো, যা কিছু ঘটছে সবই তোমার পক্ষে ঘটছে। হ্যাঁ, তোমার কিছু স্বপ্ন ভেঙেছে। এখন নিজের মনের ভেতর থেকে গভীরভাবে অনুভব করো, সব কিছু তোমার মঙ্গলের জন্য ঘটছে। তুমি এখন ইউনিভার্সের পরিকল্পনায় সম্পূর্ণ বিশ্বাস রাখছ। তুমি তোমার প্রতিটি ঘটনার পেছনে লুকানো আশীর্বাদকে এখন অনুভব করছো।
তুমি এখন শান্ত, কারণ তুমি জানো তুমি সুরক্ষিত। তোমার জীবনে এখন সঠিক মানুষ ও সুযোগ আসছে। তুমি পুরনো সব বোঝা ছেড়ে দিচ্ছ। তুমি প্রতিদিন আরও শক্তিশালী ও আলোয় ভরে উঠছ। ইউনিভার্স তোমার জন্য অলৌকিক কিছু তৈরি করেছে। তুমি কৃতজ্ঞ প্রতিটি অভিজ্ঞতার জন্য। তুমি জানো সব কিছুই তোমার পক্ষে ঘটছে। তুমি এখন সম্পূর্ণরূপে সঠিক পথে আছো। তোমার জীবন এখন এক ডিভাইন ফ্লো এর মধ্যে চলছে। তুমি এখন ঠিক সেই জায়গায় আছো যেখানে ইউনিভার্স চায় তুমি থাকো। তোমার জীবন এখন ধীরে ধীরে নতুন রঙে রাঙিয়ে দিচ্ছে ইউনিভার্স। তাই ভয় পেও না। তোমার গল্পের প্রতিটি অধ্যায় তোমার মঙ্গলের জন্যই লেখা হচ্ছে। এই মুহূর্তে তুমি যেখানেই আছো, একটা গভীর শ্বাস নাও, কারণ ঠিক এখনই তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। তোমার সব অপেক্ষা, সব অশ্রু, সব রাতের প্রার্থনা এখন এক ডিভাইন আলোয় রূপ নিতে চলেছে। প্রিয় আত্মা, তুমি অনেক পথ পেরিয়েছ, অনেকবার ভেবেছ আমার জীবনে কিছুই ঠিক হবে না, কিন্তু এখন ইউনিভার্স বলছে এখন সময় তোমার জেগে ওঠার, তোমার নিজের শক্তিকে মনে করার। তুমি যে কষ্টগুলো পার করেছো তা তোমাকে ভাঙেনি, তা তোমাকে তৈরি করেছে। তুমি যে একা লড়েছ তা তোমার আত্মাকে আরও উজ্জ্বল করেছে। তুমি এখন সেই জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে আর পেছনে ফেরার নেই। এখান থেকেই শুরু তোমার নতুন সকাল। ইউনিভার্স এখন তোমার পাশে আছে। তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক শক্তিশালী, অনেক আলোয় ভরা, অনেক আশীর্বাদ প্রাপ্ত। এই মুহূর্তে তোমার কম্পন এমন এক ফ্রিকোয়েন্সিতে উঠছে যেখান থেকে সব ম্যানিফেস্টেশন বাস্তবে রূপ নিতে শুরু করে। তুমি এখন তোমার ভবিষ্যৎ তৈরির সীমানায় দাঁড়িয়ে আছো। তুমি তোমার নতুন জীবনের পথে অগ্রসর হচ্ছ। তোমার পুরনো সব বেদনা এখন আলোয় গলে যাচ্ছে। তুমি এখন তোমার আত্মার উদ্দেশ্য বুঝতে পারছ। ইউনিভার্স তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সহায়। তুমি প্রস্তুত তোমার ডিভাইন ডেস্টিনি গ্রহণ করার জন্য। তুমি এখন আলো, শান্তি আর শক্তি। তুমি তোমার পুরনো ভয় আর সন্দেহকে ছেড়ে দিচ্ছ। তোমার জীবনে এখন নতুন সূর্যোদয় আসছে। তুমি কৃতজ্ঞ তোমার অতীতের প্রতিটি অভিজ্ঞতার জন্য। তুমি তোমার জীবনের সব ভালোবাসা ও সাফল্যের যোগ্য। তোমার আত্মা এখন জাগ্রত, মুক্ত এবং সম্পূর্ণ। তুমি জানো এখন তোমার জীবনের সব কিছু বদলে যাচ্ছে। তুমি এখন আর আগের মানুষটি নও। তুমি এখন সেই আত্মা যে জানে তার ভেতর এক সীমাহীন আলো আছে, যে জানে ইউনিভার্স সবসময় তার পাশে থাকে।